আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি গাজরের লাড্ডু। গাজরের লাড্ডু তৈরি করার জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ গাজরকে গ্রেট করে নিয়েছি। আমি তিনটা মিডিয়াম সাইজের গাজরকে গ্রেট করে নিয়েছি, তা থেকে আমার দুই কাপ পরিমাণ গাজর হয়েছে। এবার এটাকে রান্না করার জন্য চলে যাব চুলায়। চুলাতে একটা প্যান বসিয়ে এতে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ঘি। এখানের পুরোটাই ঘি দিয়ে করা যেতে পারে। এবার আমি দিয়ে দিব দুইটা এলাচ। এলাচ দুইটাকে আমি মাথাটা একটু ফাটিয়ে নিয়েছি যাতে করে এর ফ্লেভারটা বের হয়ে আসে। এবার তিরিশ সেকেন্ডের মতো রাখার পর এবার এতে দিয়ে দিব গ্রেট করে রাখা গাজর। গাজরটাকে দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নিব। এ সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। গাজর থেকে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এটা যখন কিছুটা ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ দুধ। এখানে আমি দুধটাকে আগে থেকে জাল করে নিয়েছিলাম। এবার এটাকে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। এ সময় চুলার আঁচটা বাড়িয়ে নেওয়া যাবে না, চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রাখতে হবে। এতে করে গাজরটা অনেকটা সিদ্ধ হয়ে আসবে। আমি তিন থেকে চার মিনিট এভাবেই জাল করে নিয়েছি। এবার ঢাকনাটা তুলে আবার একটু নাড়িয়ে দিচ্ছি। এটা সিদ্ধ করতে খুব বেশি সময় লাগবে না। আবারও এটাকে আমি দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দুই মিনিট পর আমি ঢাকনাটা খুলে এটাকে নাড়িয়ে নিব। ততক্ষণে দুধটা অনেকটাই শুকিয়ে আসবে আর গাজরটাও সেভেন্টি পারসেন্ট কুক হয়ে যাবে। এ পর্যায়ে এতে অ্যাড করে দিব আমি সামান্য এক চিমটি লবণ। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে নিয়েছি, তবে লবণটা না দিলেও হবে। আবারও এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। এটার পানি যখন অনেকটা শুকিয়ে আসবে, নাইনটি পারসেন্ট শুকিয়ে আসবে, তখন এতে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। চিনিটা স্বাদ অনুযায়ী দিয়ে নিতে হবে। মিষ্টির পরিমাণ বেশি পছন্দ করলে সেক্ষেত্রে চিনিটা আর একটু বাড়িয়ে দেওয়া যেতে পারে, আর মিষ্টিটা কম পছন্দ করলে এর থেকে কিছুটা কম করেও নেওয়া যেতে পারে। এবার লাড্ডুগুলোর কালারটাকে একটু সুন্দর করার জন্য আমি এতে অ্যাড করে দিব ফুড কালার। তবে ফুড কালারটা অপশনাল, চাইলে স্কিপ করা যেতে পারে। আমি সামান্য একটু পরিমাণ ফুড কালার দিয়ে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
মিশ্রণটা শুকনো এবং আঠালো হওয়া পর্যন্ত আমি এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। যখন এভাবে আঠালো হয়ে গেছে তখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে চুলায় অন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে এতে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ঘি। এবার এর মধ্যে দিয়ে দিব কিছুটা কিশমিশ এবং বাদাম কুচি। আমি এখানে তিন প্রকারের বাদামকে কুচিয়ে নিয়েছি, সাথে কিশমিশটাকেও একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। লাড্ডুর স্বাদটা বাড়ানোর জন্য আমি এখানে বাদাম কুচি ব্যবহার করেছি। এটা চাইলে স্কিপ করা যেতে পারে, তবে এটা অ্যাড করলে স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। এটাকে মিনিট খানিক ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এটাকে গাজরের সঙ্গে মিশিয়ে নিব। ঘিয়ে ভাজা কিশমিশ এবং বাদাম যেমন লাড্ডুর স্বাদটাকে বাড়িয়ে দেবে, তেমন এটা থেকে সুন্দর একটা স্মেল আসবে। এটাকে আরও কিছুক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে গাজরের সঙ্গে মিশিয়ে নিব। এতে করে গাজরের মিশ্রণটা অনেকটা আঠালো হয়ে আসবে। যখন এর কনসিস্টেন্সিটা এভাবে আঠালো হয়ে আসবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এটাকে আমি চুলা থেকে নামিয়ে তিন চার মিনিট রেখে ঠান্ডা করে নিয়েছি। তবে এটা হালকা গরম থাকা অবস্থায় লাড্ডু শেপ দিয়ে নিতে হবে। আমি এটাকে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে লাড্ডু শেপ দিয়ে নিয়েছি। এটা তৈরি করা খুবই সহজ। এই লাড্ডুগুলো দেখতে যেমন সুন্দর, স্বাদটাও অসাধারণ। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি সবাই অনেক পছন্দ করবে। যারা গাজরটাকে নর্মালি খেতে পছন্দ করেন না, তারা এভাবে লাড্ডু তৈরি করে খেতে পারেন। আমি এভাবে করে সবগুলো লাড্ডু তৈরি করে নিয়েছি। আমি আপনাদের সঙ্গে একটা ভেঙে শেয়ার করছি। দেখুন লাড্ডুটা কতটা সুন্দর হয়েছে। আশা করি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।